এত দূর পর্যন্ত মেহনত করে যাচ্ছেন। আজকে আমরা এগারো দলীয় জোটের পক্ষ থেকে আমরা তাদেরকে সমর্থন করেছি এবং কেন্দ্রীয়ভাবে আমরা এগারো দল এই ঐক্যজোট হয়েছি, যাতে এই দেশ থেকে আমরা দুর্নীতিবাজকে তাড়াতে পারি, চাঁদাবাজদেরকে বিতাড়িত করতে পারি এবং আপনার এই দেশে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে মানুষের ন্যায্য অধিকার আমরা আদায় করতে পারি। এই জন্য আজকে সারা দেশে একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে। সকলেই চায় কোনো চাঁদাবাজদের এই দেশে কোনো আস্তানা নেই, দখলদারদের কোনো আস্তানা নেই, চাঁদাবাজদের কোনো আস্তানা নেই, দুর্নীতিবাজদের কোনো আস্তানা নেই। স্বাধীনতার চুয়ান্ন বছর থেকে নিয়ে এই পর্যন্ত যতবার যারা যতবার ক্ষমতায় এসেছে তারা দেশের সম্পদকে লুণ্ঠন করেছে। বর্তমানে এই দেশের ঋণ খেলাফা নিয়ে আপনার আমার চট্টগ্রামের আসলাম চৌধুরী আটশো চল্লিশ কোটি টাকা ঋণ খেলাপি, সতেরোশো চল্লিশ সতেরোশো কোটি টাকা। এবং আপনার আমার সিলেট সদরের খন্দকার আব্দুল মালিকের ছেলে মরহুম খন্দকার আব্দুল মালিকের ছেলে আব্দুল মুক্তাদির আটশো চল্লিশ কোটি টাকা, আরেকজন আছে ছয়শো পঁয়ষট্টি কোটি টাকা। এইভাবে বর্তমানেও এই সময়েও তারা বাংলাদেশের জনগণের টাকা লুণ্ঠন করে তারা আজকে হাত বদল করে তারা নির্বাচনে আজকে প্রতিযোগিতা করছে। এই দেশ হচ্ছে আমাদের দেশ, যে দেশ স্বাধীন করা হয়েছিল জনগণের ন্যায্য অধিকার আদায়ের জন্য, আজকে তারাই জনগণের ভোটের মাধ্যমে ক্ষমতায় গিয়ে বাংলাদেশের টাকা, ব্যাংক ডাকাতি ওইগুলা চলছে। কথা ঠিক কিনা? আজ আমাদের যুব সমাজ বুঝতে পেরেছে, সতেরো বছর পর্যন্ত আমরা কারাগারে ছিলাম, সতেরো বছর পর্যন্ত আমরা নির্যাতিত ছিলাম, নিপীড়িত ছিলাম, বঞ্চিত ছিলাম, আমার আমরা ঘরে ঘুমাইতে পারিনি। আলিম উলামাকে, অসংখ্য আলিম উলামাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে আপনার নির্মমভাবে দুই হাজার মানুষের উপরে হত্যা করা হয়েছে। মানবতা বিরোধী অপরাধের নামে দেশের ঘনিষ্ঠ উলামায়ে কেরাম, দেশের আপনার সর্বশ্রদ্ধাজন উলামায়ে কেরাম, বিশেষ করে আমাদের দেশের রত্ন শেখ সাইদি সাহেবকে হত্যা করা হয়েছে, শত শত মানুষকে গুলি করা হয়েছে। এই জন্য শেষ পর্যন্ত যখন আমরা দেশের রাজনীতিবিদরা ব্যর্থ, আমরা যখন মাঠে নামতে পারি না, তখন আমাদের সোনার ছেলেরা এই দায়িত্ব নিয়ে আপনার পাঁচই আগস্ট এই দেশকে মুক্ত করেছে। কথা ঠিক কিনা? এই যে একটা ম্যান্ডেট তৈরি হয়েছে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, দখলদারদের বিরুদ্ধে আপনার রাজার ছেলে রাজা হবে, রাজনীতিবিদের ছেলে রাজনীতিবিদ হবে, তাদের ছেলে সন্তানকে লন্ডনে, আমেরিকা, ইউরোপে, কানাডায় তাদেরকে শিক্ষা দেওয়া হয়, আর আমাদের শ্রমিকদের ছেলেদেরকে মাঠের আগে দিয়ে, ময়দানের আগে দিয়ে, লড়াইয়ের আগে দিয়ে তাদেরকে হত্যা করা হয়। কথা ঠিক কিনা? আজকে গোটা দুই পরিবার এ দেশকে শাসন করে হচ্ছে, আর এই দেশ শাসন শাসন করার মাধ্যমে বারবার এই দেশকে লুণ্ঠন করা হচ্ছে। এই চুয়ান্ন বছর পর্যন্ত বাংলাদেশের অর্থনীতিকে যদি সুষম সম্পন্ন বন্টন করা হইতো, তাহলে এদেশের মানুষ আজকে গরিব থাকতো না, এদেশের মানুষ আজকে অসহায় থাকতো না, আজকে ইউরোপের চাইতে উন্নত রাষ্ট্র বাংলাদেশ হইতো। কথা ঠিক কিনা? এজন্য বর্তমানে সময় এসেছে, আমরা বুঝতে পেরেছি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ বুঝতে পেরেছেন, যার দরুন পরিস্থিতি গুলাটে হওয়ার দরুন অনেক বৈতরণী পার করিয়ে জোটকে ভাঙ্গার জন্য এখনো পর্যন্ত অনেক প্রচেষ্টা চালানো হওয়ার, এবং যাতে মানুষ আগামী বারোই ফেব্রুয়ারি সুষ্ঠু নির্বাচন না করতে পারে, ভোট প্রয়োগ না করতে পারে, এই জন্য সমাজে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডাও চালানো হচ্ছে। কথা ঠিক কিনা? কেউ বলছে আমরা পঞ্চাশ হাজার কার্ড দিব, পঞ্চাশ কোটি কার্ড দিব। এর আগে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস সাতান্ন কোটি না সাতান্ন হাজার কার্ড আপনার বিলি করে দিয়েছেন। দুই হাজার তেইশ সালে শেখ হাসিনার সরকার এক কোটি স্মার্ট কার্ড বন্টন করা হয়েছে, কিন্তু এগুলা কে পেয়েছে? আপনি পেয়েছেন, আমি পেয়েছি। করোনার সময় দুই হাজার বিশ সালে তেহাত্তর হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল জনগণের নামে। ওই টাকাগুলো আপনি পেয়েছেন, আমি পেয়েছি, তারা পেয়েছে। জনগণের নাম ব্যবহার করে তাদের উদরবর্তী করা হয়। কথা ঠিক কিনা? দুই হাজার এক সালে নির্বাচনের পরে বিভিন্ন মসজিদ মাদ্রাসার নামে যে বরাদ্দ ছিল, মাদ্রাসা মসজিদের নামগুলা ঠিকই গেছে, কিন্তু মসজিদ হয় নাই, মাদ্রাসায় পায় নাই। নেতা নেত্রীরা বন্টন করে এই মাদ্রাসার টাকা, মসজিদের টাকা বাগ বাটোয়ারা করে খাওয়া হয়েছে। কথা ঠিক কিনা? এই জন্য বর্তমানে আমরা ইসলামী আন্দোলনের অগ্রসৈনিক আব্দুস সালাম আল মাদানী শুধু একজন শিক্ষক নন, তিনি আমাদের কৃতি সন্তান, আমাদের গর্ব। তার মতো অন্য একজন মানুষ আপনি সাতকগড়ায় আমাদের যেখানে আছে, যোগ্য একটা ব্যক্তিত্ব আমরা পেয়েছি, আমরা জোটবদ্ধ হয়েছি। তাই আমরা আসছি আপনাদের কাছে যাতে আগামী বারোই ফেব্রুয়ারি আমরা আমাদের ন্যায্য অধিকার আদায় করতে পারি এবং কোনো কান কথায় কান না দিয়ে যাতে আমরা দাঁড়িপাল্লা মার্কায় আমাদের ন্যায্য ভোট অধিকার আদায় করতে পারি। এই জন্য আমরা যে যেখানে আছি, যে স্তরে আছি, আমরা আমাদের পরিবার পরিজন প্রতিবেশী যারা আছে তাদের সাথে যেন আমরা বাক বন্টন করতে পারি, দাওয়াত দিতে পারি, তাদেরকে ভোট, তাদেরকে বুঝিয়ে শুনিয়ে তাদের ভোটটা আমরা প্রয়োগ করতে পারি। আমাদের সকলের চেষ্টা করা প্রয়োজন। প্রয়োজন কি প্রয়োজন না? আরেকটি কথা, অনেক চাইবে আমাদেরকে উস্কানি দিয়ে যাতে করে আমাদের মাঠ গুলাটে করতে পারে, কথা ঠিক কিনা? ভোট নির্বাচন প্রতিযোগিতামূলক হবে, উৎসব মুখর হবে, একে অন্যের সমালোচনা করতে পারে, কিন্তু হিংসাত্মক মনোভাব দেখাইতে পারবে না, কারো উপর আঘাত করতে পারবে না। এর অর্থ এটা নয় যে আমরা নীরব, আমরা দুর্বল। সেই দিন অনেক আগে চলে গেছে, কথা ঠিক কিনা? যদি কেউ নির্বাচনী কাজে বাধা দেয়, কেউ যদি আঘাত করে, তাহলে প্রতিঘাত করবেন, কথা ঠিক কিনা? কেউ যদি রুদ্ধ করতে চায়, প্রতিহত করবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা চাই নির্বাচন হোক সুষ্ঠু, নির্বাচন হোক প্রতিযোগিতামূলক। প্রার্থী অনেক থাকতে পারে, আপনি আপনার কাজ করেন, আমি আমার কাজ করি, কথা ঠিক কিনা? প্রত্যেকে প্রত্যেকে রাস্তায় চলেন, যার জয় নিশ্চিত আছে, জনগণ যাকে আপনার পছন্দ করবে তাকেই নির্বাচিত করবে। এই জন্য আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের কাছে এই দাওয়াতটা পৌঁছানোর জন্য এসেছি, যাতে আমরা আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের এতদিনের স্বপ্ন আমি আমরা পূরণ করতে পারি এবং সঠিকভাবে আমরা ভোট প্রয়োগ করে আমাদের চাতক দ্বারার পদপ্রার্থী মৌলানা আব্দুস সালাম আল মাদানীকে বিজয়ের মালা গলায় পরিয়ে আমরা চাতক দ্বারায় তাকে নিয়ে আমরা বিজয় মিছিল করতে পারি। রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।